বাংলায় SIR এর আগে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিককে নিয়ে এবার সিদ্ধান্ত, প্রত্যেক পরিযায়ী শ্রমিকের তথ্য সংগ্রহ করতে হবে, বুথ ভিত্তিক তালিকা তৈরি করে তথ্য সংগ্রহের নির্দেশ মুখ্য নির্বাচন আধিকারিকের তরফে বড় সিদ্ধান্ত। SIR এর প্রক্রিয়া চালু হলে পরিযায়ী শ্রমিকদের নিয়ে অনিশ্চয়তা, তাদের তালিকা তালিকার তালিকা তৈরির নির্দেশ সিইও মনোজ আগরওয়ালের। রাজ্যে দশটি জেলায় পরিযায়ীদের সংখ্যা সবচেয়ে বেশি। ভোটার তালিকা থেকে পরিযায়ী শ্রমিকরা যাতে বাদ না যায়, বাদ না পড়ার জন্য পদক্ষেপ নেওয়ার একেবারে কড়া বার্তা দেওয়া হয়েছে। প্রত্যেক পরিযায়ী শ্রমিক যাদের বুথ ভিত্তিক তালিকা তৈরি করে তথ্য সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি মুখ্য নির্বাচন আধিকারিকের তরফেই বড় সিদ্ধান্তের কথা বলা হচ্ছে। একেবারে সরাসরি যাব, আমাদের প্রতিনিধি খালেদ জামাল রয়েছেন আমাদের সঙ্গে। খালেদ, অত্যন্ত বড় একটা পদক্ষেপ, বিশেষ করে চারটি জেলায় সেখানে পরিযায়ী শ্রমিকের সংখ্যা অনেকটাই বেশি, তারাও ভিন রাজ্যে যায় কাজ করতে। সব মিলিয়ে কি পদক্ষেপের কথা ভাবছেন কমিশন?
দেখো শর্মিষ্ঠা, আমরা জানি যে বিহারে যেভাবে SIR টা হয়েছে সেই SIR হিসাবে কিন্তু পশ্চিমবঙ্গের SIR সেই মডেল করা হবে। কিন্তু ইতিমধ্যে যেটা দেখা গেছে যে বিহারে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ হয়েছে। সেই ঘটনা যাতে পশ্চিমবঙ্গে না ঘটে তার জন্য বিশেষ করে আমাদের রাজ্যে যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছেন, প্রায় তাদের সংখ্যা যেটা নথিভুক্ত রাজ্য সরকারের এখানে রয়েছে প্রায় বাইশ লক্ষ।
হুম
সেই বাইশ লক্ষ ভোটার যারা রয়েছেন পশ্চিমবঙ্গে ভোটার, অথচ তারা থাকেন অন্য রাজ্যে কর্মসূত্রে ক্ষেত্রে, সেই জন্য তাদের খোঁজ খবর নিতে ইতিমধ্যে সমস্ত যারা জেলা নির্বাচনী আধিকারিকরা রয়েছেন তাদেরকে কিন্তু নির্দেশ দিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর।
হুম
তাদেরকে বলা হয়েছে যে প্রত্যেক পরিযায়ী শ্রমিক যারা অন্য রাজ্যে কাজ করছে তাদের খোঁজ খবর নেওয়া, তাদের তালিকা তৈরি করা এবং তারা যদি অন্য রাজ্যে ভোটার হয়ে থাকে তাহলে এই রাজ্যে তারা ভোটার হওয়া ইচ্ছুক কিনা সেটা জেনে নেওয়ার পরে তাদের ভোটার তালিকায় নাম সংযোজন করা বা বিয়োজন করা যে প্রক্রিয়া সেটা করা হবে।
হুম
অর্থাৎ তারা চাইছেন যে এই বাইশ লক্ষ শ্রমিক যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছে অন্য রাজ্যে থাকছেন, তারা যদি পশ্চিমবঙ্গ থেকে ভোট দিতে চান তাহলে অন্য রাজ্যে তাদের যে যদি নাম থাকে তাহলে সেই নামটা বাদ যাবে।
হুম একেবারে তাদেরই বুথ ভিত্তিক তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফে। ধন্যবাদ খালিদ।